একজনের বাড়ি গ্রামে, ওদের গ্রামে এখনো ইলেকট্রিক যায় নাই, এরকম জায়গা আর কি।
দেখা যাক কেমন শোনা যায়।
তো ইউনিভার্সিটিতে পড়বে বলে কলকাতায় গেছে।
অ্যাডোবি পডকাস্ট করব,
যাইয়ে ও তো হোস্টেল, গভর্নমেন্ট হোস্টেল আছে, থাকতে গেছে ওখানে।
শুনতে পাচ্ছ এটা
কলকাতা তো টেপা টিপি কল, এটা টিপি দিলে আলো জ্বলে, ওটা টিপি দিলে দরজা খোলে, ওটা টিপি দিলে ফ্যান চলে, বুঝিস?
আমি এডিট করব, শুনতে পাচ্ছ এটা অ্যাডোবি পডকাস্ট
তা ওরে কেয়ারটেকার সব বুঝাই দিয়েছে।
দেখা যাক কেমন শোনা যায়।
তা বুফে খাওয়া দাওয়া তো রান্না করে রাখছে, ইচ্ছা মতো নিয়ে খাইছে।
শুনতে পাচ্ছ এটা অ্যাডোবি পডকাস্ট দ্বারা আমি এডিট করব,
মানে ওখানে হচ্ছে যার যা ভালো লাগে সে সেইটা খাবে, ও বাদ দেয় নাই কোনোটা,
শুনতে পাচ্ছ এটা অ্যাডোবি পডকাস্ট দ্বারা আমি এডিট করব,
সবটা খাইছে। খাইয়ে রাত্রি দরজা আটকাইয়ে ফ্যানটা চালাই দিয়ে জালনা খুলে শুয়ে পড়েছে।
শুনতে পাচ্ছ এটা অ্যাডোবি পডকাস্ট দ্বারা আমি এডিট করব,
আর সব উপরের নিয়ে নিচের দিক নামিয়েছে।
সাউন্ড শুনতে পাচ্ছ এটা অ্যাডোবি দ্বারা আমি এডিট করব,
এখন এমন চাপ দিছে, ও যে দরজা খুলে বাইরে গিয়ে কিছু করবে উপায় নাই।
শুনতে পাচ্ছ এটা অ্যাডোবি পডকাস্ট দ্বারা আমি
একটা গেঞ্জি ছিল, গেঞ্জির এক পাশে গিট দিছে, গিট দিলি বেশ সুন্দর একটা ছোট বস্তার মতো হইছে।
দেখা যাক কেমন শোনা যায়। শুনতে পাচ্ছ এটা অ্যাডোবি দ্বারা আমি এডিট করব,
ওই এই জায়গায় ধরে বেড়াত করে মারিয়ে দিছে।
সাউন্ড শুনতে পাচ্ছ এটা অ্যাডোবি দ্বারা আমি এডিট করব, দেখা যাক কেমন শোনা যায়।
ওটা ঝড়খালির কেদার মতো বেরোইছে আর কি। ঝড়খালি কেদা দেখেছো? প্যাড় পেরিয়ে যাবে কয়, পুরো শক্ত না, একেবারে জলের মতো না।
সাউন্ড শুনতে পাচ্ছ এটা অ্যাডোবি
অগসাই বসো।
দেখা যাক কেমন শোনা যায়।
এইবার ওই মুখ ধরে গেঞ্জি ধরে এখন ভাবতেছে জালনা দিয়ে ফেলতে হবে।
সাউন্ড শুনতে পাচ্ছ এটা অ্যাডোবি দ্বারা আমি এডিট করব, দেখা যাক কেমন শোনা যায়।
মানে যদি আসতে জালনা দিয়ে ফেলাই দেয় তাহলে অসুবিধা দেওয়াই না।
এটা অ্যাডোবি পডকাস্ট দ্বারা আমি এডিট করব,
ধরিয়ে এইভাবে যখন চালিয়ে ফেলতে গেছে, গেঞ্জি ফ্যানে বাজিয়ে সারা ঘর ছড়াইছে, চন্দনের ফোটার মতো হয়ে গেছে, আর একটু হলুদ হলুদ কালার তো।
সাউন্ড শুনতে পাচ্ছ এটা অ্যাডোবি দেখা যাক কেমন শোনা যায়।
এখন ভাবতেছে সকালবেলা এসে যদি সবাই এই দেখে তাহলে লজ্জা দেবে আমাকে, আর দুর্গন্ধ, কি করা যায়?
দ্বারা আমি এডিট করব,
ভোরবেলায় ও দরজা খুলে এদিক ওদিক তাকায়।
শুনতে পাচ্ছ এটা অ্যাডোবি দ্বারা আমি এডিট করব, দেখা যাক কেমন শোনা যায়।
শুনেছি কলকাতায় নাকি সকালবেলা ম্যাথর আসে। সত্যি ম্যাথর একজন আইছে। কয় ভাই কি তুমি পায়খানা পরিষ্কার করো?
শুনতে পাচ্ছ এটা অ্যাডোবি দ্বারা আমি এডিট করব, দেখা যাক কেমন শোনা যায়।
কয় হ্যাঁ। আসো তো একটু। মানে ম্যাথর ভাবতেছি ওরে হাত ধরে ঘরে নেই কেন, পায়খানা তো তাকে বাইরে, ঘরে টানতেছে, ম্যাথর উল্টো দিক টানতেছে।
শুনতে পাচ্ছ এটা অ্যাডোবি দ্বারা আমি এডিট করব,
আসো।
শুনতে পাচ্ছ এটা পডকাস্ট দ্বারা আমি এডিট করব, দেখা যাক কেমন শোনা যায়।
কয় তুমি ঘরে নাও কেন? আমার পায়খানা তো ঘরের মধ্যে। নেছে। কই পায়খানা কই? ও দেখাচ্ছে।
পাচ্ছ এটা অ্যাডোবি পডকাস্ট দ্বারা আমি এডিট করব,
মানে মেথর তাকায় দেখে যে সারা ঘর ভরে চন্দনের ফোঁটা, ওরে গন্ধ রে গন্ধ।
শুনতে পাচ্ছ এটা অ্যাডোবি এডিট করব,
মেথর কয় এগুলো কি? কয় গু।
সাউন্ড শুনতে পাচ্ছ এটা অ্যাডোবি দ্বারা আমি এডিট করব,
হাগিছে কিনা? কয় আমি। ভাই তোরে 10,000 টাকা দিচ্ছি, 5 মিনিটের মধ্যে ক্লিয়ার কর।
শোনা যায়। শুনতে পাচ্ছ এটা অ্যাডোবি দ্বারা আমি এডিট করব,
মেথর কয় তুমি হাগিছো? কয় হ্যাঁ। কয় তোমারে আমি 20,000 টাকা দিচ্ছি, হাগলিয়া কিভাবে আর একবার হাগিয়ে দেখাও দেখি। এইরকম সরান সরান।
এডিট করব।
দেখা যাক কেমন শোনা যায়।
ও যা ছড়াইছে,
দ্বারা আমি এডিট করব, দেখা যাক কেমন শোনা যায়।
পাত দিতে যাইয়ে হাগিয়ে পিদ্দুমনি বইছে।
সাউন্ড
কোন জায়গাতে এই গল্প কালেকশন করেছে ক?
দ্বারা আমি এডিট করব,
ওই মা তো গল্প শুনে চিত হয়ে পড়েছে একদম।
সাউন্ড শুনতে পাচ্ছি এটা
হরিবল, তোমারে করি মানা, তুমি একজন বৈষ্ণব মানুষ, এইভাবে নেটাই নিয়ে না, একটু হিসেব করে চলিও, বুঝলে?
কেমন শোনা যায়। শুনতে পাচ্ছি দ্বারা আমি এডিট করব, দেখা যাক কেমন শোনা যায়।
হ্যাঁ, ও বৈষ্ণবকে অভ্যেস আছে, এই নেটানো অভ্যাস। উনি কয় বৈষ্ণবকে বলে অভ্যাস আছে, তা মতুয়াকে অভ্যেস নাই, সাপ আসলি অভ্যেসে কুলোই না। আমি একদিন আগিয়ে দিয়েছিলাম। হরিবল হরিবল।